আল্লাহ পাকায় গাছের ফল, মানুষ দেয় কেমিক্যাল, যারা মেশায় রাসায়নিক পুলিশ তাদের ধরে নিক। কি কারণে খাদ্য খেয়ে আমরা অসুস্থ হচ্ছি, কি মিশাচ্ছে এই ফল সবজিতে, বিভিন্ন খাদ্যদ্রব্যে, আপনি জানলে আটকে উঠবেন। একটিবার খেয়াল করুন, যেই দ্রব্য দিয়ে লাশ রাখা হয় সেই দ্রব্য দেওয়া হচ্ছে এই ফলে। সপ্ত আশ্চর্যের বড় আশ্চর্য, কিভাবে বেঁচে আছি।
আপনি মৌসুম শুরুর আগেই ফল সবজি বাজার থেকে কিনে খাচ্ছেন?
তিন বেলা নিয়ম করে ওষুধ খেয়েই বেঁচে আছেন। ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করবেন, সেই টুথপেস্টেই রয়েছে cancer এর উপাদান। মুখ ধুয়ে নাস্তায় পরোটা খাবেন, সেটাও ভেজাল তেলে ভাজা। এছাড়াও জিলাপি, সিঙ্গারা, চমুচা, চিপস, চানাচুর মচমচে করার জন্য ভাজা হয় পোড়া মোবিলে। দুপুর হওয়ার আগেই আপনি খাবেন কলা, সেটাও carbide দিয়ে পাকানো। খাবেন কফি, কফির গুঁড়া থেকে তেঁতুল বীজের গুঁড়াই বেশি। বেগুন সহ প্রায় সকল সবজি বিষাক্ত বিষ দিয়ে বাজারে তোলা হয়েছে। চকচকে সবুজ রঙের পটল, ধুন্দুল, ঢেঁড়স, কাঁকরোল বাজার থেকে কিনে আনছেন, কিন্তু এগুলো কৃত্রিম রং মেশানো। মশলা ও হলুদের গুঁড়ায় মেশানো রয়েছে লেড এবং ক্রোমাইড কেমিক্যাল। সয়াবিন তেল নামে যা কিনছেন তাতে বেশিরভাগই পাম অয়েল মেশানো। খাচ্ছেন তরমুজ, এই তরমুজের মধ্যেই মেশানো রয়েছে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট। আঙ্গুর সহ বিদেশি প্রায় সকল ফলেই রয়েছে ফরমালিন। খাচ্ছেন শরবত, সেখানে রয়েছে ক্ষতিকর রং ও কেমিক্যাল। ধবধবে সাদা যে মুড়ি দেখছেন সেটাও ইউরিয়া দিয়ে ভাজা। সরিষার তেলে কেমিক্যাল মিশিয়ে বাড়ানো হয়েছে ঝাঁজ। গাভীর পিটুইটারি গ্রন্থিতে বিষাক্ত ইনজেকশন দিয়ে অতিরিক্ত দুধ দোয়ানো হয়েছে এবং দুধের সাথে পানি মিশিয়েও করা হয়েছে ভেজাল। আপনি খাবেন চিকেন চাপ কিংবা মুরগি দিয়ে বানানো যে কোনো একটি ফাস্টফুড আইটেম, কিন্তু এখন খামারের মরা মুরগিও জবাই করে বাজারে বিক্রি করা হচ্ছে। আপনি খাবেন শুটকি, সেই শুটকির মধ্যে পনেরো বছর মেয়াদ থাকে এইরকম কীটনাশক দেওয়া হয়েছে। আপনি খাচ্ছেন ধবধবে লবণ, এই লবণেও কেমিক্যাল মিশিয়ে চকচকে করা হয়েছে। হ্যান্ড স্যানিটাইজার, তাতেও ভেজাল। খাবেন ওষুধ, বেশিরভাগ ওষুধেও আছে সাইড ইফেক্ট, আবার অনেক ওষুধ শরীরে কাজই করে না। এছাড়াও আরো অনেক খাদ্যপণ্যে রয়েছে ব্যাপক ভেজাল, যেটা আপনারা ফল সবজিতে কেমিক্যালের ক্ষতিকর প্রভাব পাঁচ পর্বের ধারাবাহিকের চতুর্থ পর্বে জেনেছেন। এত ফরমালিন এবং কেমিক্যালের কারণে একটা হয়েছে, মৃত্যুর পর আপনার লাশ পচতে দেরি হচ্ছে, কিন্তু আপনি বেঁচে থাকতেই লাশ হয়ে বেঁচে আছেন। আপনি একটিবার খেয়াল করুন তো, আজ থেকে পঞ্চাশ বছর আগে বাজারে কি এত ফল, এত খাদ্যদ্রব্য ছিল? মানুষ এত খাদ্য কিন্তু খেতে পারে নাই, টাকাও কম ছিল, আর এই বাজারে এত ফলমূলও ছিল না, কিন্তু তারা যা খেয়েছে তা একেবারেই নির্ভেজাল ছিল। আর আমরা অনেক ফল খাচ্ছি, অনেক খাদ্যদ্রব্য খাচ্ছি, কিন্তু আমরা অসুস্থ। এর একটি কারণ খাদ্যে ভেজাল, ফলে ভেজাল, সবজিতে ভেজাল। আপনি যা কিনবেন সবই ভেজাল।
আপনি একটিবার খেয়াল করুন, এই যে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন থেকে বিভিন্ন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছে, একটিবারও কি দেখেছেন যে ভ্রাম্যমাণ আদালত গিয়েছে কিন্তু সঠিক পেয়ে ফিরে এসেছে? এমন নজির কিন্তু নাই। যেখানে যাচ্ছে সেখানেই ভেজাল পাচ্ছে, জরিমানাও করছে, কিন্তু আমরা শুধরাচ্ছি না। তাহলে এত ফলমূল, সবজি, মাছ খেয়ে আমাদের কি লাভ হলো? তাই আমাদের উচিত কোন কোন খাদ্যগুলোতে কোন কোন বিষাক্ত কেমিক্যাল মিশানো হচ্ছে, কিভাবে মিশানো হচ্ছে এবং মিশানোর পরে এই খাদ্যদ্রব্যগুলো কি লক্ষণ প্রকাশ করছে এবং সেগুলো আমাকে চিনতে হবে, এবং সেই লক্ষণগুলো দেখে যদি আমি এই খাদ্যদ্রব্য বাজার থেকে কিনি তাহলে আমি সচেতন থেকে সুস্থ থাকতে পারবো।
ভুলবশত যদি আপনি এই বিষাক্ত ফল বাজার থেকে কিনে আনেন, এই বিষাক্ত ফলকে কিভাবে বিষ মুক্ত করে খাবেন সেই পদ্ধতি কি আপনি জানেন? কিংবা এই বিষাক্ত ফলগুলি কি বিষ মুক্ত করে খাচ্ছেন? এতগুলো ভুলের কারণেই কিন্তু আজকে কঠিন রোগগুলো আমাদের শরীরে বাসা বেঁধেছে। আপনি একদিকে বিষাক্ত ফল সবজিগুলো খাচ্ছেন, আবার অপরদিকে আপনি নিয়মিত তিন বেলায় পাঁচ থেকে দশটি ওষুধ একত্র করে খাচ্ছেন। ফল খাওয়ার কারণে যদি আপনার ওষুধ খেতে হয়, খাদ্য খাওয়ার কারণে যদি আপনি রোগে ভুগেন, তাহলে বাজার থেকে এই ফল সবজি কিনে খাওয়ার দরকার কি? কিন্তু আপনি কি এই ফল সবজি না খেয়েও সুস্থ থাকতে পারবেন? সেটাও তো পারবেন না। তাইলে আপনাকে জানতে হবে এই ফল সবজি পরিপক্কতার লক্ষণ এবং কিভাবে আপনি পরিপক্ক পাকা ফল সবজি চিনবেন এবং বিষাক্ত পদার্থ দিয়ে পাকানো ফল সবজি কিভাবে চিনবেন এবং বিষাক্ত পাকানো ফল সবজি কিভাবে খেলে আপনার শরীরে ক্ষতি কম হবে, বিস্তারিত তথ্য আপনার জানতে হবে। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে জনস্বার্থে পাঁচ পর্বের ধারাবাহিকের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো একেবারে সমসাময়িক অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি পর্ব। এই পাঁচটি পর্বের প্রথম পর্বে আপনারা জানবেন কোন জাতের আম কখন কিনবেন, আমের পরিপক্কতার লক্ষণ এবং পাকা আম চেনার উপায়, এবং বিষাক্ত কোন কোন রাসায়নিক দ্রব্য আমে মিশানো হয় এবং বিষাক্ত আম কিভাবে চিনবেন এবং ভুলবশত বিষাক্ত আম কিনে আনলে কিভাবে বিষমুক্ত করে খাবেন তার বিস্তারিত। দ্বিতীয় পর্বে থাকবে কোন জাতের লিচু কখন কিনবেন,
কাঁঠাল, লিচু, পেয়ারার পরিপক্কতার লক্ষণ এবং রাসায়নিক বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকানো কাঁঠাল, লিচু, পেয়ারার চেনার কৌশল।
তৃতীয় পর্বে থাকবে পেঁপে ও কলার পরিপক্কতার লক্ষণ এবং কোন বিষাক্ত পদার্থগুলোকে দিয়ে এই পেঁপে এবং কলা পাকানো হয় এবং পরিপক্ক পাকা কলা চেনার উপায় এবং প্রাকৃতিক উপায়ে কলা পাকানোর নিয়ম। চতুর্থ পর্বে থাকবে খাদ্যদ্রব্য সহ ফল পাকানো ও সংরক্ষণে এবং উজ্জ্বল করতে কোন কোন বিষাক্ত পদার্থগুলো এই অসাধু ব্যবসায়ীরা প্রয়োগ করে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করছে তার বিস্তারিত। পঞ্চম পর্ব এবং শেষ পর্বে থাকবে বিষাক্ত রাসায়নিক দ্রব্য ফল ফসলে খাদ্যে প্রয়োগের কারণে মানব শরীরে প্রাথমিক কি লক্ষণগুলো প্রকাশ পায় এবং দীর্ঘমেয়াদী কোন কোন রোগের সৃষ্টি হয় এবং কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন তার বিস্তারিত। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এই সিরিজের এই পাঁচটি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর।
দর্শক, ফলমূল এবং বিভিন্ন খাদ্যদ্রব্যে কেমিক্যাল মিশানোর কারণে যে বিষাক্ততা এবং এই বিষাক্ততা থেকে পরিত্রাণের উপায় পাঁচ পর্বের ধারাবাহিক আজকে থাকছে পঞ্চম পর্ব ও শেষ পর্ব। আর এই পর্বে আপনাদের সামনে তুলে ধরবো বিষাক্ত রাসায়নিক দ্রব্য ফল ফসলে প্রয়োগের কারণে মানব শরীরে প্রাথমিক কি কি সমস্যা দেখা দিচ্ছে এবং দীর্ঘস্থায়ী কি কি রোগ দেখা দিচ্ছে এবং পরিত্রাণের উপায়। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
আগুনের কাছে বিষ থাকে না, এটা ভেবে যারা বিষাক্ত ফল সবজি বাজার থেকে কিনে খাচ্ছেন তারাই করছেন মারাত্মক ভুল। কারণ এমন কিছু কীটনাশক রয়েছে যেটা আগুনে নষ্ট হয় না, বরং এই কীটনাশকের ক্ষতিকর প্রভাব মাটিতে এবং প্রাণী দেহে অর্থাৎ মানুষ দেহে পনেরো বছর পর্যন্ত এর প্রভাব থাকে। আপনি এসব কীটনাশকযুক্ত ফল সবজি খেয়ে ঠাস করে মরে যাবেন না, কিন্তু আপনি তিলে তিলে নিঃশেষ হয়ে যাবেন। কারণ এই কেমিক্যালগুলোর মধ্যে রয়েছে ভারী ধাতু, ক্রোমিয়াম, ক্যাডমিয়াম এবং লেড। এই যে আপনি মুরগির মাংস খাচ্ছেন, এই মুরগিকে যে পিলেট খাওয়ানো হয়, এই পিলেটের মধ্যেই রয়েছে এই ভারী ধাতু ক্রোমিয়াম, ক্যাডমিয়াম এবং লেড। এবং এই ভারী ধাতুগুলো মুরগির মাংসের চেয়ে বেশি পরিমাণ জমা হয় হাড়ের মজ্জায় এবং মুরগির মাথায় এবং ঘিলা কলিজায়। তাই আপনারা ফার্মের ব্রয়লার, কক কিংবা লেয়ার যে মুরগিগুলো বাজার থেকে কিনে খাবেন, এগুলোর মাথা, ঘিলা কলিজা এবং হাড় চিবিয়ে খেতে যাবেন না, তাহলে আপনি ক্ষতিকর অবস্থাটা প্রতিরোধ করতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই যে রাসায়নিক বিষাক্ত পদার্থ দিয়ে ফল পাকানো হচ্ছে, রাসায়নিক বিষাক্ত পদার্থ দিয়ে পাকানো ফল খেলে আমাদের কি কি সমস্যা হয়। দর্শক, রাসায়নিক দিয়ে পাকানো এই বিষাক্ত ফল খেলে পেটের পীড়া অর্থাৎ পেটের অসুখ হবে, পেট ব্যথা করবে, বমি হবে, ডায়রিয়া হবে, বুক জ্বালাপোড়া করবে, পেট জ্বালাপোড়া করবে, আপনাদের গ্যাস্ট্রিক হবে, আলসার হবে,
আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন এবং শারীরিক দুর্বলতাও দেখা দিবে। এই রাসায়নিক বিষাক্ত ফল খাওয়ার কারণে cancer এর ঝুঁকি বাড়বে।
লিউকেমিয়া, লিম্ফোমা, মস্তিষ্ক, কিডনি, স্তন, প্রোস্টেট, অগ্নাশয়, লিভার, ফুসফুস, পাকস্থলী এবং খাদ্যনালী এবং ত্বকের যে cancer. শুধু কি তাই, এই যে অনেকের বাচ্চা হয় না, অনেকের বাচ্চা কনসিভ হয় না, ভ্রূণের মৃত্যু হচ্ছে, জন্মগত ত্রুটি, সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করছে না। এছাড়াও হরমোনের সমস্যা, নারী এবং পুরুষের যৌন ক্ষমতা কমে যাওয়া এবং পার্কিনসন রোগ সহ স্নায়বিক অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের কারণ, যার গবেষণালব্ধ শক্তিশালী প্রমাণ রয়েছে।
অন্ধত্ব বরণ করতে হবে, নিদ্রাহীনতা দেখা দিবে, কর্মস্পৃহা বা কাজের একাগ্রতা কমে যাবে এবং আর্সেনিকোসিস রোগও দেখা দিতে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রোগগুলো থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি। সামাজিক সচেতনতা বাড়াতে হবে যাতে অসাধু ব্যবসায়ীরা আগাম পরিপক্কতার জন্য গাছে হরমোন সহ বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে এই ফল পাকাতে না পারে। মৌসুম শুরুর আগে অমৌসুমে বাজার থেকে ফল সবজি খাওয়া থেকে বিরত থাকবেন। যখন ভরা মৌসুম এবং কম দামে বাজারে শাকসবজি ফলমূল পাওয়া যায় তখন আপনারা কিনে খাবেন। সম্ভব হলে আপনার বাড়ির আশেপাশে বারান্দায় কিংবা ছাদে নিজেই কিছু ফল সবজি গাছ লাগিয়ে টাটকা বিষমুক্ত এই ফল সবজি খাবেন। দেশি ফল বেশি খাওয়ার অভ্যাস করবেন। বিদেশি ফল যেগুলো রয়েছে যেমন আপেল, আঙ্গুর, এগুলো পরিহার করবেন। আপনারা জানেন আঙ্গুর একটি পচনশীল জিনিস, কিন্তু কেন মাসের পর মাস বাজারের আঙ্গুর পচে না? কারণ এই আঙ্গুরের সাথে ফরমালিন দেওয়া হয়, যেই ফরমালিন লাশ সংরক্ষণের জন্য, মরা মৃতদেহ সংরক্ষণের জন্য যেই ফরমালিন দেওয়া হয় সেই ফরমালিন এই ফল এবং মাছে দেওয়া হয়। দর্শক, মে মাসের পনেরো তারিখের আগে আপনারা কোনো অবস্থাতেই বাজার থেকে পাকা আম কিনে খেতে যাবেন না। আকর্ষণীয় রং দেখে ফল কিনবেন না। এবং প্রশাসন যদি ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নিয়মিত ভেজাল বিরোধী অভিযান পরিচালনা, নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর কঠোর প্রয়োগ এই অসাধু ফল ব্যবসায়ীদেরকে ধরে শাস্তির আওতায় আনে, তাহলে কিন্তু এই অসাধু ব্যবসায়ীরা এই রাসায়নিক পদার্থ দিয়ে ফল পাকানো থেকে বিরত থাকবে। বাজার থেকে কেনা ফল বেশি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। খাওয়ার দশ মিনিট আগে গরম লবণ পানিতে ফল সবজি ডুবিয়ে রাখলে আপনার এই ফল সবজির ফরমালিন দূর হয়ে যাবে।
প্রতি লিটার পানিতে এক চা চামচ হলুদ গুঁড়া গুলে ফল সবজি ডুবিয়ে রাখলে কেমিক্যাল কিছুটা দূর হয়ে যায়।
বাজার থেকে কেনা ফল সবজি খোসা ছাড়িয়ে খাবেন। লেবুর রস পানিতে মিশিয়ে সেই পানি দিয়ে ফল ও সবজি ধুয়ে নেবেন, অথবা লেবুর রস, বেকিং সোডা ও পানি একত্রে মিশিয়ে ফল সবজি দশ মিনিট ডুবিয়ে রেখে ধুয়ে খাবেন।
সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো এক লিটার পানিতে একশো মিলি ভিনেগার মিশিয়ে পনেরো মিনিট যদি আপনারা এই ফলকে ডুবিয়ে রাখেন, তাহলে এই ফলের রাসায়নিক দ্রব্য ফল থেকে বের হয়ে যাবে। দর্শক, ফল সবজিতে ফরমালিন মেশানোর পাঁচ থেকে সাত দিন পর্যন্ত এর ক্ষতিকর প্রভাব বিদ্যমান থাকে। সুতরাং বিদেশি ফল বা দূর দূরান্তের মাছ কিনে এনে পাঁচ থেকে সাত দিন ঘরে রেখে দিয়ে আপনারা সেই ফল খাবেন, তাহলেও কিন্তু এই বিষাক্ত পদার্থ কমে যাবে।
দর্শক, শেষ করব এই কেমিক্যালের বিষাক্ততার লক্ষণ এবং পরিত্রাণের উপায় সম্পর্কিত পাঁচ পর্বের ধারাবাহিকের শেষ পর্ব। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা ফেসবুক চালান, আপনি এই ভিডিওটি যদি ফেসবুকে শেয়ার করে দেন, তাহলে সারা দেশের মানুষ এই বিষাক্ত ফল, সবজি, খাদ্যদ্রব্য গুলো চিনতে পারবে এবং তারা চিনে বাজার থেকে কিনা থেকে বিরত থাকতে পারবে এবং এই প্রাথমিক সমস্যা এবং দীর্ঘস্থায়ী যে রোগগুলো দেখা দিয়েছে এই রোগগুলো থেকেও তারা মুক্ত থাকতে পারবে। আপনার এই শেয়ারের উছিলায় যদি আল্লাহ পাকের ইচ্ছায় মানুষ সুস্থ থাকে, নিশ্চয়ই দুনিয়াতে এবং হাসরে আপনি এর কল্যাণ পাবেন। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক প্রায় সহস্রাধিক ভিডিও রয়েছে।
সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে,
এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের শেষ পর্ব। আল্লাহ হাফেজ।